Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি এই সুন্দর হাতাটা খুব ঝটপট খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। এটা এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যাবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কত সুন্দর না ডিজাইনটা। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি একটা হাতা কাটিং করে রেখেছি। এখানে নর্মালি আমি একটা গ্লাস হাতা করে রেখেছি, আর এখানে অনেক কটা পট্টি কেটে রেখেছি ডিজাইন করার জন্য। তো পট্টির লম্বা চওড়াটা দেখে নিন। এখানে 4 ইঞ্চির আমি লম্বা নিয়েছি আর চওড়াতে 2 ইঞ্চি নিয়েছি, মানে যতটা চওড়া তার ডবল কিন্তু লম্বাই কাপড়টাকে আপনারা নেবেন। এবারে কি করব, হাতার নিচের পোর্শনে প্রথমে ডবল ফোল্ড করে সেলাই করব যাতে এখানে সুতো না ওঠে। প্রথমে একবার ফোল্ডিং করলাম, দেন আরো একবার এইভাবে ফোল্ডিং করে নেব, নিয়ে এর ওপর থেকে একটা সেলাই করে নেব। তো এখানে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এবারে এখানে আমি ডিজাইনটা করব। তো ডিজাইনটা করার জন্য এখানে যে পট্টিগুলো কেটেছিলাম সেটার মিডল বের করে নিয়েছি, এইভাবে মাঝখান থেকে মুড়িয়ে নিয়েছি, নিয়ে মিডল করে এরকম দাগ দিয়ে নিয়েছি, সমস্ত পট্টিগুলোকে করে নিয়েছি। এবারে কি করব, এরকম হাতার একদম শেষে মুহুরি পোর্শনে এরকম ভাবে রেখে দেব, একদম যেন ধারের সাথে আমাদের পট্টির মিডিলটা ম্যাচ হয়, একদম ধার থেকে কিন্তু হাতার সেলাইটা হবে, এর ওপর থেকে সেলাই চালিয়ে দেব। তো এইভাবে সমস্ত পট্টিগুলোকে একটার পর একটা রাখবো। আর যদি কেউ মনে করেন এখানে গ্যাপিং কিছু রাখতে চান, আপনারা গ্যাপিংও রাখতে পারেন। আমি কোনো গ্যাপিং দিইনি, একদম পরপর পট্টিগুলোকে এইভাবে রাখছি, রেখে একদম কিন্তু দেখতে পাচ্ছেন মুহুরির ধার বরাবর থেকে কিন্তু সেলাই করছি। এইভাবে সমস্ত পট্টিগুলোকে রেখে দেবো, দিয়ে সেলাই করে নেবো। আর এই ডিজাইনটা খুবই ইউনিক রেডি হবে, দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা কিন্তু এরকম ডিজাইন অবশ্যই প্যান্টে বা অন্য কোথাও করতে পারেন। সম্পূর্ণ রেডি হওয়ার পরে এখানে দেখুন দুটো পার্ট একদিকে করে নিয়েছি। এইবারে এখানে বরফির মতন একদিক থেকে প্রথমে এইরকম মুড়িয়ে নেব, দেন আর একদিক থেকে মুড়িয়ে নেব। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল এই ডিজাইনটা। তারপরে এটাকে নিয়ে এইভাবে রেখে দেবো। দেখুন এখানে কোনো সুতো উঠবে না। আর এখানে যদি একটু বেরিয়ে থাকে ভিতরের দিকে এরকম নখ দিয়ে হোক বা যে কোনো কিছু দিয়ে একটু ঠেলে দেবেন, দেখবেন একদম কোনো রকমের কোনো কিছু সুতো বা কিছু ওঠার একদমই ভয় হবে না, আর খুব সুন্দর একটা ডিজাইন হয়ে বেরোবে। এইভাবে এখানে সেলাই করে নেবো। আরো আমি একটা দুটো পার্ট দেখাচ্ছি, দেখুন ওপর থেকে নিচে নিয়ে দুটো পার্ট একসাথে করলাম, একদিক থেকে এইভাবে মুড়িয়ে নিলাম, দেন অপর দিকটা পুরো কাপড় মুড়িয়ে দিলাম। দেওয়ার পরেই এটাকে আবার সোজা দিকে নিয়ে গেলাম, নিয়ে গেলেই দেখুন রেডি। আর কোথাও কোনো কাপড় একটু বেরিয়ে গেলে নখ দিয়ে বা অন্য কিছু দিয়ে ভিতরের দিকে ঠেলে দেবেন, যেমনটা এখানে আমি করছি। এবারে এর ওপর থেকেও দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে যাব। তো এখানে বুঝতে পারলেন যে কত তাড়াতাড়ি এই ডিজাইনটা হয়ে যায় আর কত ফিনিশিং এর সাথে কোনো রকমের আপনাদের সুতো উঠবে না আর কোনো রকমের ঝঞ্ঝাটও হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। তো এখানে আরো একটা আমি করে নিলাম, যেমনটা আপনাদের বোঝালাম। এইভাবে আমি সমস্ত পার্ট কিন্তু রেডি করে নেব। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন সম্পূর্ণ পার্ট রেডি করে দিয়েছি। এইভাবেই কিন্তু আপনারা পরতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। আর আরো যদি ডিজাইন করতে চান তাহলে এখানে কাঠের বোতাম বলুন বা যেগুলো শো বোতাম হয় সেরকমও বসাতে পারেন। পিছন থেকে খুব ফিনিশিং, সামন থেকেও খুবই ভালো ফিনিশিং। এবার এখানে আমি কাঠের বোতাম নিয়েছি, নিয়ে মিডল মিডলে করে আমি বসিয়ে নেব, নিয়ে হাত দিয়ে সেলাই করে নেব। আর যারা এখানে কাপড়ের শো বোতাম তৈরি করতে চাইছেন, শো বোতাম নিয়েও কিন্তু এই মিডিলে মিডিলে বসাতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু বেরোবে। ঠিক দেখতে এই রকমটা দেখাচ্ছে। আর যদি ভালো লাগে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।